বিসমিল্লাহির রহমানির রহিম। কটনের মধ্যে কিন্তু নতুন একটা কালেকশন চলে আসছে দেখেন। এটা কিন্তু কটনের মধ্যে বেস্ট কোয়ালিটি কাপড় এগুলো। এগুলো হচ্ছে নাহার ডিজিটাল লোন কটন। দেখেন ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম নতুন। আর কাপড়গুলো এত সফট, এত সুন্দর কাপড় দেখেন। কটনের মধ্যে এগুলো কিন্তু বেস্ট কোয়ালিটি কাপড় এগুলো। এখানে দশটা ডিজাইন আছে দেখেন, একটা একটা করে ডিজাইনগুলো দেখা, একটু সময় নিয়ে দেখবেন। এত সুন্দর ড্রেস এগুলো, প্রাইস কিন্তু থাকবে খুবই রিজনেবল প্রাইস। দেখেন এই হচ্ছে ড্রেসের লুক, লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর, একদম নতুন আসছে ড্রেসগুলো। দেখেন ড্রেসের লুকটা দেখেন, এখান থেকে গলা বের হবে, পুরো বডিতে কিন্তু সুন্দরভাবে ডিজিটাল প্রিন্ট করা আছে দেখেন। আর এটা হচ্ছে নিচের প্যানেল, এই প্যানেলটা থাকবে নিচে। এই যেখানে লেখা আছে দেখেন Nahar lawn collection, Nahar lawn collection, প্রত্যেকটা ড্রেসে এবং ওনাতে কিন্তু লেখা পাবেন দেখেন। এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্ট এরকম থাকবে। আর এটা হচ্ছে হাতা, ফুল স্লিভ করতে পারবেন, পর্যাপ্ত কাপড় দেওয়া আছে দেখেন, খুব সুন্দর, একদম লেটেস্ট কালেকশন চলে আসছে কটনের মধ্যে। খুব সুন্দর কাপড়গুলো, সফট কোয়ালিটি কাপড় এগুলো। এটা হচ্ছে প্যান্টের কাপড়, ফ্রি সাইজ প্যান্ট করতে পারবেন। আর এই হচ্ছে ওড়না, এই হচ্ছে এটার সঙ্গে ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর দেখেন। এই হচ্ছে ওড়নাটা। এগুলোকে আমরা যে লেন্থ পেয়ে যাবেন ফর্টি সিক্স থেকে ফর্টি এইট, বডি পাবেন এইটটি প্লাস, একদম সুন্নতি ড্রেস করতে পারবেন। দেখেন ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর। এগুলো হচ্ছে নাহার লাক্সারি লোন কটন দেখেন, এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে, পুরো বডিতে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে এগুলো। আর প্রত্যেকটা ড্রেসে কিন্তু এরকম লেখা থাকবে, হ্যাঁ প্রত্যেকটা ড্রেসে লেখা থাকবে, কোনো ইনার লাগবে না, ইনার ছাড়াই কিন্তু ব্যবহার করতে পারবেন ড্রেসগুলো। খুব সুন্দর, এক কথা বলতে গেলে খুব সুন্দর। যারা এগুলো নিয়েছেন তারা তো জানেন, যারা নেননি একটা হলেও ড্রেস অর্ডার করে দেখেন, মানে এগুলো একবার নিলে পরবর্তীতে আবার নিবেন, মানে খুবই আরামদায়ক কাপড় এগুলো, খুব সফট কোয়ালিটি কাপড় এগুলো। দেখেন এই হচ্ছে ওড়নাটা, দেখেন ওড়নার ডিজাইনটা দেখেন কি সুন্দর, মানে প্রত্যেকটা ডিজাইন, যতগুলো ডিজাইন দেখাবো প্রত্যেকটা ডিজাইন আপনাদের পছন্দ হবে। প্রাইসও থাকবে কিন্তু খুব রিজনেবল প্রাইস, প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। দেখেন হাজার পঞ্চাশ টাকার মধ্যে এত সুন্দর ড্রেসগুলো পেয়ে যাবেন। দেখেন দেখেন এটা হচ্ছে কালোর মধ্যে, দেখেন ডিজাইনটা দেখেন এত সুন্দর ডিজাইন। এটা হচ্ছে ব্যাক পার্ট, একদম ফ্রি সাইজ কামিজ করতে পারবেন, প্রত্যেকটা ড্রেস কিন্তু ফ্রি সাইজ কামিজ করতে পারবেন। মানে কটনের মধ্যে বেস্ট কোয়ালিটি কাপড় এগুলো দেখেন। আমরা যতটুকু বোঝানো যায় ভিডিওতে চেষ্টা করি বোঝানোর জন্য, ইনার লাগবে না, মানে এত মানে মসলিন কাপড়টা। এটা হচ্ছে প্যান্টের কাপড় দেখেন, আমাদের প্যান্টের কাপড়গুলো দেখেন কত উন্নত মানের। আর এই হচ্ছে ওড়না, এই হচ্ছে ওড়না দেখেন, প্রত্যেকটা ড্রেস কিন্তু একদম ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ ড্রেস করতে পারবেন। কালারগুলো খুব সুন্দর, একদম লেটেস্ট, একদম নতুন আসছে প্রত্যেকটা ডিজাইন। দেখেন ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে গলার ডিজাইন, এটা হচ্ছে ব্যাক পার্ট। আর প্রত্যেকটা ড্রেসে কিন্তু এই যে হাতের কাপড়, একদম ফুল স্লিভ করতে পারবেন যে পরিমাণ কাপড় দেওয়া আছে। তো একটু সময় নিয়ে ভিডিওটা দেখবেন, এগুলো পছন্দ হবে। আর কাপড়গুলো হাতে পেলে খুশি হয়ে যাবেন, মানে খুব আরামদায়ক কাপড়, যে গরম চলতেছে এখন, এগুলো খুবই আরামদায়ক কাপড়।
ওড়নাটা দেখেন, মানে প্রত্যেকটা কালার ডিজাইন খুব সুন্দর। এখানে দশটা, এই ভিডিওতে কিন্তু দশটা ডিজাইন পেয়ে যাবেন, কালার পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগে আপনার ড্রেসগুলো চেক করে নিতে পারবেন, ডেলিভারি ম্যানের সামনে চেক করে নিতে পারবেন। দেখেন প্রত্যেকটা কালার সুন্দর। আমরা চেষ্টা করি ভিডিওতে যতটুকু বোঝানো যায়। অনেক সময় আছে যে ক্যামেরার কারণে কিছু কিছু কালার একটু লাইট ডিপ হতে পারে, সেটা আপনাদেরকে বুঝে নিতে হবে যে সব কালারগুলো কিন্তু ক্যামেরাতে একুরেট আসে না, একটু হালকা বা একটু গাঢ় হতে পারে, সেটা আপনারা বুঝে নেবেন। যে অনেক সময় আছে দেখা আপনারা বলেন যে ভাই কালার একটু ডিপ ছিল বা একটু হালকা ছিল, কিন্তু সব কালার একুরেট আসে না। দেখেন এটা হচ্ছে দুইটা কালার, খুব সুন্দর ড্রেসগুলো, খুব সুন্দর। এগুলো এক দেখাতে পছন্দ হয়ে যাবে আপনাদের। আর কাপড়গুলো কিন্তু খুব সফট কোয়ালিটি কাপড়। দেখেন কি সুন্দর ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা কাপড়ে কিন্তু এই যে দেখেন এরকম লেখা থাকবে, দেখেন নাহার লোন কালেকশন, প্রত্যেকটা ড্রেসে কিন্তু লেখা থাকবে, আপনি লেখা দেখে নেবেন। জামাতেও লেখা আছে, ওড়নাতেও লেখা আছে। আর এই হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়টা কিন্তু বেশ উন্নত মানের। আর এই হচ্ছে ওড়না, মানে এক হাজার পঞ্চাশ টাকার মধ্যে এগুলো বেস্ট কোয়ালিটি কাপড়, হাজার পঞ্চাশ টাকার মধ্যে বেস্ট কোয়ালিটি কাপড়। এগুলো আপনারা যতটুকু ভিডিওতে বুঝতে পারতেছেন, বাকিটা কাপড় হাতে পেলে হান্ড্রেড পার্সেন্ট বুঝে নিতে পারবেন। ড্রেসগুলো যখন যাবে আপনাদের কাছে, ড্রেসগুলো চেক করে তারপরে টাকা দিতে পারেন। দেখেন কালারটা দেখেন, আনকমন একটা কালার দেখেন, খুব সুন্দর, একদম ব্ল্যাকিশ ব্লু, ব্ল্যাকিশ ব্লু। এগুলো প্রাইস থাকছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। ফ্রি সাইজ কামিজ করতে পারবেন। খুব সুন্দর প্রত্যেকটা ডিজাইন, একদম দেখে শুনে তারপরে নেবেন। অর্ডার করার আগে ভিডিওটা একটু সময় নিয়ে দেখবেন, যেটা ভালো লাগে আপনাদের ওইটাই অর্ডার করবেন। আমাদের শোরুম থেকে নিতে পারেন বা অনলাইনে অর্ডার করতে পারেন। নাম ঠিকানা দিলে কিন্তু আপনার ড্রেসটা পাঠিয়ে দেবে আপনার ঠিকানায়। দেখেন কালার কন্ট্রাস্ট করে দেখেন এত সুন্দর, মানে কোনটা বাদ দিয়ে কোনটা নেবেন, সবগুলো ডিজাইনই সুন্দর। আর যেমন দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ সেম টু সেম পাবেন, সেম টু সেম পাবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এই হচ্ছে ওড়না। প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর, পছন্দ হবে ইনশাল্লাহ। আর এগুলো যখন আপনারা তৈরি করবেন আরো সুন্দর লাগবে। দেখেন এগুলো ড্রেস কিন্তু যখন আপনারা রেডি করবেন আরো সুন্দর লাগবে। তো এই ভিডিওতে কিন্তু দশটা ডিজাইন পেয়ে যাবেন। দেখেন আর প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর। যারা মানে অপেক্ষা করতেছিলেন যে নতুন নতুন কবে আসবে, দেখেন নতুন কিন্তু চলে আসছে। এগুলো কিন্তু প্রচুর, এই ডিজিটাল প্রিন্টের কিন্তু আমাদের প্রচুর কাস্টমার। এই দেখেন যারা অপেক্ষায় আছেন যে নতুন নতুন কিন্তু চলে আসছে। দেখেন প্রত্যেকটা ড্রেস কিন্তু নতুন, দেখেন প্রত্যেকটা কালার খুব সুন্দর। এগুলো প্রাইস থাকছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। প্যান্টের কাপড়, এই হচ্ছে ওড়না।
এই হচ্ছে ওড়নাটা। তো কটনের মধ্যে কিন্তু একদম আরামদায়ক কাপড় এগুলো, যে গরম চলতেছে এখন, মানে এগুলো গায়ে থাকলে মনে হবে না মানে গায়ে কিছু আছে এরকম আর কি। দেখেন আমরা চেষ্টা করি ভিডিওতে যতটুকু বোঝানো যায়। কালার কন্ট্রাস্ট করে দেখেন কি পরিমাণ সুন্দর, সেম টু সেম পাবেন, সেম টু সেম পাবেন। এগুলো প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। যত নতুন আসছে সবগুলো কিন্তু এখন স্টকে আছে, অ্যাভেলেবেল আছে। যার যেটা ভালো লাগে আপনারা ঝটপট অর্ডার করে নেবেন। খুব সুন্দর প্রত্যেকটা ডিজাইন দেখেন, ওনার ডিজাইনটা দেখেন কি পরিমাণ সুন্দর। এগুলো হচ্ছে নাহার ডিজিটাল লোন কটন, প্রাইস থাকছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।